আমার মেয়েদের
হ্যাঁ, সুনীলদা। এই লিখো না, তোমারটা উঠতেছে এখন, তাড়াতাড়ি লিখো। এদিকে দেখো, ওকে, ওকে, লিখো তাড়াতাড়ি, লিখো তাড়াতাড়ি, লিখো তাড়াতাড়ি। এদিকে দেখো, এ পুরো ভালো করে লিখো। দেখছো? তোমাদের থেকে উঠতেছে। কত নম্বর লিখতেছ? নম্বর দিতেছ না? এক দুই, এটা না তো এক এক দুই দিবা যে এরকম লিখতেছ একটা।
মার্ক যতই হোক একশো আনসার করতে হবে।
তুমি কতটুকু লিখতেছো দেখি, লেখো লেখো, সুন্দর করে লেখো। তুমি কি লিখতেছ? হরে কৃষ্ণ, লেখা লেখা তাড়াতাড়ি লেখা তাড়াতাড়ি। বাবু তুমি তাড়াতাড়ি সুন্দর করে লেখো, সুন্দর করে লেখো, লেখো লেখো।
আমাকে লেগে করে
এ কথা কম বলবো, সুন্দর করে লেখো। সিন্দা ফার্স্ট হবে দেখা যাচ্ছে, টাইম কিন্তু শেষ, তাড়াতাড়ি লেখো।
তুমি দেখি তোমাকে একটু, এটা কি করছো তুমি এখানে? হ্যাঁ, তোমারটা সুন্দর লাগতেছে। হ্যাঁ, বুঝলি? লিখেন যতবার পারো, যত বেশি লিখবে তত বেশি নাম্বার পাবে। যত বেশি লিখবে তত বেশি নাম্বার পাবে। যত সুন্দর হতে হবে, সুন্দর করে লিখবে, যত বেশি লিখতে পারো তত নাম্বার পাবে।
কমপ্লিট কমপ্লিট হান্ড্রেড থাকবে, হান্ড্রেড পাওয়া যাবে।
একশোটা দিছে,
নাম লিখছেন?
লিখো, আরো লিখো, এই পৃষ্ঠা লিখো, সাত তো আট, আট লিখো, আট, আট থেকে লিখো। হ্যাঁ, আট, আট থেকে লিখো, এখানে এখান থেকে আট লিখো। মাথা দিয়ে উঠতে উঠতেছে কিন্তু দেখি।
হরে কৃষ্ণ।
জি।
আর দু মিনিট না চার মিনিট? সবাই লেখা শেষ তো না? ইতিমধ্যে একজন ভক্ত দিয়ে দিয়েছেন, একজন ভক্ত অলরেডি জমা দিয়ে দিয়েছেন। হ্যাঁ, যাদের যাদের শেষ হয়েছে তারা জমা দিয়ে দিবেন। হ্যাঁ,
শেষ নেই কেন?
শেষে তিরিশ সেকেন্ড আপনাদেরকে দেখা দেখি করে লিখতে দিব, ঠিক আছে? শেষে তিরিশ সেকেন্ড, এখন দেখা দেখি করবেন না, শেষে তিরিশ সেকেন্ড দিব, খালি তিরিশ সেকেন্ড করবো, যে
দেখা দেখি করবে না, দেখা দেখি সময় আসবে একটু পরে।
ঠিক আছে?
হ্যাঁ, না না, নাম নাম লিখতে হবে না।
তিরিশ সেকেন্ড আপনাদের জন্য দিব। এখন আবার দেখা দেখি লিখলে হাত খাতা নিয়ে নেওয়া হবে।
হ্যাঁ,
শেষ। হুম, থাকেন এখানে, প্রসাদ দিবে তো, প্রসাদ দিবে তো, বসেন এখানে, বসেন, বাইরে দাঁড়ান, সমস্যা নেই, এখানে দাঁড়াতে পারবেন, বাইরে দাঁড়াতে পারবেন। হ্যাঁ, লাইভ চলছে এখানে, কেউ দেখা দেখি করলে এখানে রেকর্ড থাকবে। মাথা দিয়ে কিন্তু পিছনে ফিরাচ্ছে, মাথা দিয়ে পিছনে ফিরতেছে, এখানে উঠবে কিছুক্ষণ পরে। তুমি দুষ্ট করতেছো কেন? তুমি দুষ্ট করবেন, এদিকে আসো, ওই দিদির ভাষা দাও, দিদির ভাষা দাও। আরেকটা লিখো না, দশ লিখতেছে, এগারো লিখো, এগারো শেষ করে, অনেকগুলো লেখছি তো, অনেকগুলা, তেরো চোদ্দ পনেরো লেখো, পনেরো লেখো, শেষ, আর লিখবে না? তাহলে দিয়ে দাও, খাতা দিয়ে দাও, লেখার ইচ্ছে না থাকলে দিয়ে দাও, খাতা দিয়ে দাও, দিয়ে দাও। তোমাদের সময় শেষ, কিন্তু তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি শেষ করো। হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এক মিনিট সময় আছে, এক মিনিট সময়। আমি ষাট সেকেন্ড করবো, এবার ষাট সেকেন্ড কে কত দেখে দেখে করে লিখতে পারবো দেখি দেখুন, ঠিক আছে? আমি ষাট সেকেন্ড করবো। হ্যাঁ, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বায়ান্ন, একান্ন, পঞ্চাশ।
এক এক মিনিট দেখার সময়, এক মিনিট দেখার সময় সবাই দেখে নিয়ে লিখেন। আর একটু সামনে আসেন, আপনি।
আপনি একটু বিচার যান।
দেখে দেখে লিখতে বলছি। আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ,
এখন সময় দেখা দেখি সময়, খাত থেকে কতটুকু দেখে দেখে লিখতে পারে,
পঁয়তাল্লিশ, চল্লিশ,
খাত থেকে কে দেখে দেখে লিখতে পারে। এখন সময়, এই সময় আর পাবেন না আপনারা,
পঁয়ত্রিশ, তিরিশ,
সময় হারালে আর পাবেন না। হরি বল।
পঁচিশ, কুড়ি। আমাদের ভক্তবৃন্দ যারা পরীক্ষা নিরীক্ষক আছেন আপনারা খাতা নিয়ে একদম বসে যাবেন। হ্যাঁ,
আমরা আছি, আমরা রেডি আছি। এখন দেখা দেখি সময় তো একটু করে দেখো।
কুড়ি, পনেরো,
আচ্ছা হরে কৃষ্ণ, ঠিক আছে।
দশ,
দেখা দেখি সময় এখন, এখন শেষ, টাইম শেষ।
নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
হরি বল দেওয়ার জন্য রেডি থাকেন। হরি বল, হরি বল, শেষ শেষ শেষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম নাম দেন, নাম নাম, তাতে নাম রাখেন। হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর কত শুধু এক মিনিট তো দেখতে নিচ্ছি।
হরে কৃষ্ণ। দেখা দেখি শেষ, দেখা দেখি শেষ।
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। দেখা দেখি শেষ, দেখা দেখি শেষ। মাথা দিয়ে দেখা দেখি শেষ, দেখা দেখি শেষ। হরি বল, হরি বল, দেখা দেখি শেষ, দেখা দেখি শেষ।
সবার সবার কাছে নিন, সবার খাতা নিন, সবার। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নাম নাম লিখ। হরে কৃষ্ণ হরে
আপনার নামটা লিখে দেন, নামটা।
হরে কৃষ্ণ। শেষে যারা আসছে তাদের থেকে এক মিনিট পরে নিন।
হরে কৃষ্ণ হরে।
হ্যাঁ, শেষে কিন্তু পরে নিন একদম।
নাম লিখছেন, নাম লিখছেন, মাতাজি নাম লিখছেন?
হ্যাঁ, আর সবার খাতা নিয়ে নিন, সবার খাতা নিয়ে নিন।
হরে কৃষ্ণ নাম লিখছেন, নাম লিখছেন, নাম নাম এক মিনিট পরে।
মহামন্ত্র যারা লিখছে তাদের লিখতে দিন, মহামন্ত্র লিখুন, কিন্তু যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে নিয়ে নিন সবার।
যারা পড়া আছে ওদের থেকে একটু পরে নেন।
হরে কৃষ্ণ।
পাঁচ ওদেরকে একটু সময় দেন, পাঁচ মিনিট সময় দেন।
জয় মহাপ্রসাদ কি। তো আপনাদের জন্য এখন মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, ব্যবস্থা রয়েছে।
দেখে মাতাজি দেখি
আপনারা সবাই সুন্দর মতো বসে থাকুন। হ্যাঁ, কে কথা বলবেন, সবাই পরীক্ষা পাশ করেছেন। আমি তো এই খাতা দেখছিলাম মনে হয় একশো একশো পাবো মনে হচ্ছে, এখানেও দেখছিলাম মনে হচ্ছে একশো একশো পাবেন, তারপরে একটা দুটো ভুল দেখতে পাচ্ছি।
আপনি এটা দিয়ে দিয়েছেন? এখানে একজনে কম দিয়েছে।
তো যারা পরীক্ষা দিয়েছেন খাতা জমা দিয়ে দিন, আরে ডিসপ্লে হয়ে যাবে। হ্যাঁ, নিন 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 নিন। হরে কৃষ্ণ, দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন।
হরে কৃষ্ণ।
তাহলে অন্যরা মন খারাপ করবে। আরে পরীক্ষা আমরা দেখতাম যার থেকে স্যার খাতা নিতে পড়ে খুব রেগে যেত স্যার, অন্য স্টুডেন্টরা খুব রেগে যেত। এখন রাগ করবে মাতাজি, আরে তখন বৈষম্য দিয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
এখন হচ্ছে প্রসাদ, প্রসাদ, প্রসাদ। প্রভু দশ মিনিট বলবো,
হরে কৃষ্ণ। সবাই জমা দিয়েছেন খাতা? তো পিছনে বক্তব্য সবাই একদম যারা পরীক্ষা দিয়েছেন সবাই হেল্প করুন নাকি, দেখুন কথা লিখতে পারে দু মিনিটে, দু মিনিটে সবকটা একসাথে উত্তর দিতে পারবে? বলছে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন পিছনে যারা একটু দেরি করে আছে তাদেরকে সবাই হেল্প করুন দেখি, তুমি সব পারে কিনা দেখি। এক মিনিট সময়, এক মিনিট, পাঁচ মিনিট দেওয়া যাবে না, সবাই হেল্প করবে এক মিনিট।
ওদেরকে ফাঁসি দেওয়া, ফাঁসি ফাঁসি ওরা অনেক হেল্প করতে হবে, হেল্প এমনি লাগে।
আচ্ছা হরে কৃষ্ণ। বর্তমানে যারা পরীক্ষা দিয়েছেন আপনারা একটু আমার দিকে তাকান, সবাই একটু আমার দিকে তাকান। এটা কি বই? এই বইটা দেখে দেখে পড়ে তারপরে লিখে পরীক্ষা দিয়েছেন নাকি? দেখে দেখে দিয়েছেন তো? দেখে দেখে দিয়েছেন তো? তো জোর করে বলছেন না, দেখে দেখে দিয়েছেন তো? আপনারা বলছেন না কেন? দেখে দিয়েছেন তো? আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করা হয়েছে শ্রীকৃষ্ণ বলরাম সোসাইটির পক্ষ থেকে। এই জন্য যারা কৃষ্ণ বলরাম সোসাইটির পক্ষ থেকে এত সুন্দর পরীক্ষার আয়োজন করেছে, এত সুন্দর ব্যবস্থাপনা আয়োজন করেছে, আপনারা একটু thank you দিবেন না? সবাই একটা thank you দিবেন আর হরে কৃষ্ণ বলবেন আর হাত তালি দেবেন। হ্যাঁ, এখন কথা বলুন thank you, আবার হরে কৃষ্ণ, এবার জোরে হাততালি।
কি
তো আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আমরা এত এত শক্ত বই আমরা পড়াশোনা করলাম। এটা এত সহজ বই নয়। এই গ্রন্থের নাম হচ্ছে ভক্তিরসামৃতসিন্ধু। কথা বললে তো হবে না, কথা বলবে, যিনি কথা বলবেন তাদের মাইক্রোফোন দিই, আপনি বলবেন কিছু কথা বললে তাকে মাইক্রোফোন বলতে হবে।
সামনে
এখন আমি যেহেতু বলছি আপনাদের শুনতে হবে, ঠিক আছে? তো এখন আপনাদের প্রসাদ হবে। প্রসাদের আগে আমি পাঁচ মিনিট শুধু একটু এই গ্রন্থের আর একটু গুরুত্ব সম্পর্কে আপনাদের বলবো। এই গ্রন্থটি হচ্ছে আমাদের শাস্ত্রিক কোর্সের মধ্যে শ্রীল প্রভুপাদ তিনি যখন এই জগৎ থেকে অপ্রকট হওয়ার পূর্বে তিনি সমস্ত জিবিসি মণ্ডলীকে আদেশ এবং উপদেশ দিয়েছেন যে আমাদের যে বৈদিক সাহিত্যে যে একশো খানা শ্লোক আছে, এই একশো খানা শ্লোকের থেকে নির্যাস স্বরূপ ভগবদ গীতা রচিত হয়েছে। এই জন্য আমাদের ইসকন সোসাইটিতে যারা কি করবে, আমাদের ইসকন সোসাইটিতে যারা যুক্ত হবে সমস্ত ভক্তদেরকে অবশ্যই ভগবদ গীতা অধ্যয়ন করতে হবে। তো সেজন্য এই ভগবদ গীতা অধ্যয়ন করে কি কি আদর্শ পাবে, এখানে পুরো নির্যাস পাবে, সেই নির্যাসের অ্যাপ্লিকেশন অর্থাৎ সূত্রের প্রয়োগ পাবে শ্রীমদ্ ভাগবতম। কোথায় পাবে? শ্রীমদ্ ভাগবতম থেকে। সেজন্য গীতা এবং ভাগবত অবশ্যই পড়তে হবে। সে সাথে আরেকটি গ্রন্থ করতে হবে, এই যে গীতার নির্যাস স্বরূপ হচ্ছে ভাগবতম, এই ভাগবতম হচ্ছে ইলেবোরেট মানে পুরো বিস্তৃতি বর্ণনা, আর এর উপলব্ধি স্তর হচ্ছে চৈতন্য চরিতামৃত। উপলব্ধি স্তর কি না? চৈতন্য চরিতামৃত। সেজন্য ভগবত গীতাকে বলা হয় দি বিজি মানে ভগবত গীতা, আর শ্রীমদ্ ভগবত গীতাকে ভাগবতমকে বলা হয় এস বি মানে শ্রীমদ্ ভাগবতম, আর চৈতন্য চরিতামৃতকে বলা হয় সিসি মানে চৈতন্য চরিতামৃত। তো প্রতিটি তিনটা বইয়ের থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে, জি বি সি। জি দিয়ে হচ্ছে কি গীতা, বি দিয়ে হচ্ছে ভাগবতম, আর সি দিয়ে চৈতন্য চরিতামৃত। তো এখন এই তিনটা গ্রন্থ পড়লেই আমাদের সারা বিষয় হয়ে যাচ্ছে। তো তাহলে আবার এক্সট্রা ভাবে ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থ পড়া, উপদেশামৃত পড়া, ঈশ্বরপুরী ঠাকুর এই সমস্ত গ্রন্থ কেন আমরা পড়বো? তার কারণ হচ্ছে এই ভক্তি রসের যে নির্যাসের যে বাস্তব উপমা এবং বাস্তব প্রমাণ যদি আমি লাভ করতে চাই, বাস্তব দিক যদি আমি উপলব্ধি করতে চাই, তাহলে এই গ্রন্থে প্রবেশ করতে হবে। কারণ এই গ্রন্থ যিনি বা যারা লিখেছেন তারা কোনো সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না। এই গ্রন্থ কে লিখেছেন? বাবা বলছেন না কেন? মনোযোগ বলে হরে কৃষ্ণ।
কৃষ্ণ।
তবু একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, পরে আমরা কথা বলবো। হ্যাঁ, এই গ্রন্থ কে লিখেছেন? সবাই বলছেন, বলুন, কে লিখেছে? আচ্ছা, শ্রীল রূপ গোস্বামী কি শুধু এই গ্রন্থ লিখেছেন? এই গ্রন্থ লিখেছেন না। তো এই গ্রন্থ পড়ে আমরা ভক্তির গভীরে প্রবেশ করার জন্য সবাই সূত্র। তো আপনাদেরকে প্রথম অধ্যায় পড়ানো হয়েছে, দ্বিতীয় অধ্যায় সবাই একসাথে পড়ানো হয়েছে? শুধু প্রথম অধ্যায়, মানে আপনাদের এই ভক্তির লেভেল অনুসারে শুধু প্রথম অধ্যায়টা আমার দরকার, সেজন্য প্রথম অধ্যায়টা পড়ানো হয়েছে। এই জন্য যারা ভক্তি শাস্ত্রী কোর্স করছেন তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থটা, তাদের জন্য বুঝতে আরো অনেক বেশি সহজ হবে। এই জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমরা ওইভাবে এত সুন্দর মতো আপনাদেরকে ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থ পড়িয়েছেন। এই গ্রন্থ অত্যন্ত গুরুত্ব একটি গ্রন্থ, যেখানে ভক্তির চৌষট্টিটা অঙ্গের কথা বর্ণনা করা হয়েছে। কি ভক্তির চৌষট্টিটি অঙ্গ? যেখানে কৃষ্ণের গুণমহিমার কথা বর্ণনা করা হয়েছে। কৃষ্ণের কৃষ্ণ, তার মধ্যে ভগবান কৃষ্ণের কখানা গুণ? চৌষট্টি খানা গুণ। তো চৌষট্টি খানা গুণের মধ্যে চারখানা গুণ অত্যন্ত বাড়তি গুণ। একটা হচ্ছে রূপমাধুরী, গুণমাধুরী, লীলামাধুরী, আরেকটা কি? আরেকটা কি? রসমাধুরী, আরেকটা হচ্ছে বেণুমাধুরী, আরেকটা কি? বেণুমাধুরী। তো এই চারটা গুণের বর্ণনার যে সার বিষয় উপলব্ধি স্তরটা আছে দ্বিতীয় অধ্যায় আছে। কোথায় আছে? তো দ্বিতীয় অধ্যায় আছে। সেটা দ্বিতীয় অধ্যায় যদি আপনারা পড়তে যান, আগে প্রাথমিক স্তরের এই পর্যায়টা যেটা শেষ করেছেন, এই এই শেষ করার পরে এরপর উপলব্ধি স্তর আসবে, যেটা শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন যে আমার প্রতিটি ভক্ত, আমাদের সোসাইটির প্রতিটি ভক্ত হবে এক একটা অমাবস্যা চাঁদ না পূর্ণিমা চাঁদের মতো হবে। আমরা কিসের চাঁদ? পূর্ণিমা চাঁদ। কেন অমাবস্যা চাঁদ দেখতে সুন্দর না? আচ্ছা, আপনারা সবাই পূর্ণিমা চাঁদ হতে চান। প্রভুপাদ ওইরকম বলছে না, প্রভুপাদ বলছে সবাই সমস্ত ভক্তরা আছে একটা কিসের মতো? চন্দ্রের মতো। যে চন্দ্র সারা পৃথিবীতে কি করতে পারে? স্নিগ্ধতা, রসসিক্ততা এবং আলোক প্রদান করতে পারে, যা অন্যান্য তারারা সক্ষম নয়। সেজন্য আপনারা এই ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থ পড়েছেন, মানে প্রত্যেকে একটা একটা চন্দ্রের মতো উজ্জ্বল যোগ্যতা আপনারা লাভ করেছেন। আর শ্রীল রূপ গোস্বামী তিনি এমন একজন আচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী শ্রীল রূপ গোস্বামীকে ভক্তির গূঢ় বিষয় সম্পর্কে লেখার জন্য অনুরোধ করেছেন। কোথায় অনুরোধ করেছেন? দশাশ্বমেধ ঘাটের মধ্যে বসিয়ে বসিয়ে যখন শ্রীল রূপ গোস্বামী এবং সনাতন গোস্বামীকে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন, কিন্তু রূপ গোস্বামীকে একটু আলাদাভাবে ডেকে বলছে, তোমার যোগ্যতাটা একটা স্পেশাল দেখছি। কি বলছে? কে কাকে বলছে? চৈতন্য মহাপ্রভু রূপ গোস্বামীকে ডেকে বলছে, তোমার ভক্তির যোগ্যতাটা একটা স্পেশাল দেখছি, মানে একটু আলাদা দেখছি, সেজন্য তুমি সমস্ত সাধারণ ভক্তের মতো নও, তুমি একটু আলাদা ভক্ত। তুমি কি ভক্ত? আলাদা ভক্ত মানে তুমি ভক্তি ভক্তি গভীর সিদ্ধান্তগুলো বুঝতে পারো। ভক্তি গভীর সিদ্ধান্তগুলো কি করতে পারো? বুঝতে পারো। সেজন্য আমি তোমাকে অনুরোধ করছি, তুমি এমন একটি গ্রন্থ লিখো যে গ্রন্থের মাধ্যমে যে গ্রন্থের মাধ্যমে ভক্তরা প্রতিটি ভক্ত যেন ভক্তি গভীরে পৌঁছাতে পারে। সেজন্য এটার নাম দেওয়া হয়েছে ভক্তি রসামৃত সিন্ধু। সিন্ধু মানে ইন্দু, যেখানে আপনি প্রবেশ করবেন, প্রবেশ করে শুধু গভীরে আর গভীরে, সমুদ্রে যখন ধাক্কা মেরে ফেলে দেওয়া হবে তখন সে সমুদ্র থেকে সে সাঁতার কেটে উঠতে পারবে? সে ওখানে ডুবে ডুবে যাবে, একদম পুরো ডুবে যাবে। তো এটা হচ্ছে সিন্ধু মানে হচ্ছে সাগর, সমুদ্র। আপনারা সেই ভক্তি রসামৃত সিন্ধু ওভাবে এন্ট্রান্স, ওভাবে প্রবেশ করেছেন, যে প্রবেশের শক্তি অনুসারে আপনারা সেই ভক্তি গভীরে প্রবেশ করতে না পারলেও অন্তত ভক্তির সাধারণ বিষয়গুলো আপনারা জানতে পেরেছেন। পেরেছি না? পেরেছি। উত্তম ভক্ত কি, মধ্যম ভক্ত কি, কনিষ্ঠ ভক্ত কি জানতে পেরেছি? তারপর ভক্তি বলা হচ্ছে এখানে ভক্তির যে চৌষট্টি অঙ্গের মধ্যে প্রধান কয়টা কে বলতে পারবেন বলুন?
পাঁচটা। শ্রী বিগ্রহের আরাধনা, ব্যক্তি ভাগবতের সেবা, গ্রন্থ ভাগবতের সেবা, সমস্ত কীর্তন, মুদ্রা মঙ্গল।
একটা হাতে দিন, হরি বল। আমি আমার প্রশ্ন দেখছিলাম ম্যাক্সিমাম উত্তরই সঠিক, যেদিকে চোখ করেছি মনে করেছি এটা ভুল হবে, প্রথম সংখ্যাগুলো দেখছি না সব ঠিক আছে। তো এভাবে যদি অধ্যয়ন করতে পারি সবার জন্য কি হবে, হৃদয়ঙ্গম হবে। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের প্রথম পাঠ শেষ করেছেন। এই রূপ গোস্বামী যখন ছিল শ্রী চৈতন্য মহাপ্রভু কথাকে জোর ধরে তিনি তখন এই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ লিখেছেন। একটা দিন সময় লাগেনি, তার কত বছর সময় লেগেছে জানেন? কত বছর? এই গ্রন্থ লিখতে কত বছর সময় লেগেছে? কত বছর কে বলতে পারে? প্রায় পড়ানো হয়েছে না? এটা বইতে লেখা ছিল না?
মহাপ্রভু থেকে এটা ইয়া ছিল দশ।
কিন্তু লিখতে কত সময় লেগেছে? লিখতে কত সময় লেগেছে এই প্রশ্ন আনসার আপনারা বের করবেন, ঠিক আছে? এটা আপনাদের আরেকটা পরীক্ষা দেওয়া হবে। হ্যাঁ, তো চৈতন্য মহাপ্রভু কত ধরে ততদিন ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ লিপিবদ্ধ করলেন এবং ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ লিপিবদ্ধ করার পর তিনি বুঝতে পারলেন ভক্তের আরো গুণাবলীকে বর্ধিত করার জন্য কিছু গুণ তাদের অর্জন করতে হবে।
এই জন্য তিনি কি করেছেন, উপদেশামৃত গ্রন্থটি লিখেছেন। আর শ্রীল প্রভুপাদ ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থ এবং উপদেশামৃত গ্রন্থটা শুধুমাত্র আমাদেরকে দিয়েছেন কিসের জন্য? ভক্তিকে উন্নতি করার জন্য। আর স্পেশালি শ্রীল প্রভুপাদ নির্দেশ দিয়েছেন, আমি উপদেশামৃত গ্রন্থটা শুধুমাত্র আমার সোসাইটি ভক্তদের জন্য আমি কি করেছি, লিপিবদ্ধ করেছি। আপনারা উপদেশামৃত গ্রন্থ পড়লে সেখানের মধ্যে পাবেন। আর ভূমিকা এবং মুখবন্ধের মধ্যে প্রভুপাদের আদেশ উপদেশ আছে, আপনারা সেই উপদেশ যদি আপনারা আরো বেশি বেশি প্রতিদিন পড়লেন সেটা উপলব্ধি আরো বেশি গভীর হবে। তো ধন্যবাদ সকলকে। আপনারা এভাবে গ্রন্থ এক একটা গ্রন্থ অধ্যয়ন করুন আর পরীক্ষা দিন, এভাবে আপনারা ভক্তি সারে কি হয়ে যান, একদম রসসিক্ত হয়ে যান। সবার জন্য আমরা প্রার্থনা করি, সবাই সবার জন্য প্রার্থনা করি, সবাই যেন সবাইকে কি করতে পারে, এভাবে ভগবত ভক্তিতে সহযোগিতা করতে পারে। হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় শ্রী রূপ গোস্বামী কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ অধ্যয়নকারী গৌর ভক্তবৃন্দ কি, পরীক্ষায় অংশগ্রহণকারী সমস্ত গৌর ভক্তবৃন্দ কি, দামোদর ভগবান কি।
জয় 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 জয়।
দামোদর মাসে আপনারা এত সুন্দর মুহূর্তে আপনারা পরীক্ষা দিয়েছেন। এবার আপনারা হয়তো সকালে অনেকের জব বাকি আছে, আপনারা কিছুক্ষণ জব করতে পারেন এবং প্রসাদের পর প্রসাদের পর প্রসাদের পর এখন প্রসাদ হবে। বহু বছর আগে খাওয়া দিন খাওয়া দিন পেটে দিলে কিন্তু বিশেষ হয়, পেটে দিলে বিশেষ হয়, মানে পেটের মধ্যে দিলেন এবার পিঠে পিঠে বোঝা বোঝা দিলেও কোনো অসুবিধা নেই। যেজন্য আপনাদের জন্য সুস্বাদু কৃষ্ণ প্রসাদ আয়োজন হয়েছে। এরপর শিডিউল কি হবে আমাদের প্রভু জানাবেন, বিমান প্রভু জানাবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। এখন আমরা প্রসাদ পাবো। আহ সাথে আমি অনুরোধ করবো মাতাজিকে একটু কীর্তন করার জন্য। প্রসাদ সাথে সাথে কীর্তন চলবে। আর আমরা আহ শ্রীমান সুরস মাতাজি প্রভু আছে, রূপেশ প্রভু আছে এবং হ্যাঁ চারণী মাতাজি একটু যদি কীর্তন করতেন। আর আমাদের কীর্তন চলবে আর সে সাথে প্রসাদও চলবে। হরে কৃষ্ণ। আর নেক্সট পরীক্ষাটা হবে চৈতন্য মহাপ্রভু শিক্ষার উপর, তো জানালে প্রভু বলবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা সাড়ে নটার মধ্যে আমাদের প্রথম সেশন শুরু হবে। আমাদের শ্রীমান বিশ্ব ত্রিবিক্রম প্রভু গুরু বিশ্ব গুরু বৈষ্ণবের প্রতি আনুগত্যের উপর সেমিনার প্রদান করবেন।
আর লাগবে না,
তো আমরা সাড়ে নটার মধ্যে আশা করি আমাদের ক্লাস শুরু হয়ে যাবে।
আরো লেখো না, লিখতে পারবে না।
তো আমি বিশেষ অনুরোধ করবো একটু দ্রুত সবাইকে প্রসাদ পাওয়ার জন্য।
ও লাইটটা বন্ধ করে দিব।
তো আমি রোহিণী প্রভুর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি প্রসাদ শুরু করার জন্য।
এটা এতক্ষণ পর্যন্ত অফ করেন, হ্যাঁ এতক্ষণ পর্যন্ত অফ করে দেখা যায় না।
হরে কৃষ্ণ।
আচ্ছা আচ্ছা, লাইভ চলতেছে বাবু, এখন লাইভ চলতেছে তো।
অফ লাইট না, অফ করে দেন এখন।
এটা কার কার এটা কার? দিয়ে দাও, দিয়ে দাও।
আর কি ভালো আছে?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
প্রসাদ এখান থেকে প্রসাদ এখান থেকে সার্ভ করবো, হরবল।